আপনি চাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করে দেওয়ার জন্য, যাতে কেউ ফেসবুকের সার্চ বারে গিয়ে আপনার অ্যাকাউন্টের নামটি লিখলে সেজন্য আপনার অ্যাকাউন্টটাকে আর খুঁজে না পায়। এই কাজটা আপনারা কীভাবে করবেন বুঝতে পারছেন না, সো চিন্তা করার কোনো দরকার নেই। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করে দিবেন। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এইবার আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটাকে পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চাচ্ছেন সে অ্যাকাউন্টটাকে আপনি এখানে সিলেকশন করবেন। সিলেকশন করার পর আপনারা কি করবেন, এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে সেটিংসের এই আইকনে ক্লিক করে দিবেন। এই আইকনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে see more in account center নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পার্সোনাল ডিটেলস আপনারা এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে একটি অপশন দেখতে পারবেন। দেন এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর দেখেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের লোগো দেখাতে পারে, আবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লোগো দেখাতে পারে যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফেসবুকের সাথে কানেক্টেড থাকে। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে ফেসবুকের লোগোটি দেখে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, তারপর দেখেন ডিলিট অ্যাকাউন্ট। আমরা যেহেতু আমাদের অ্যাকাউন্টটাকে ডিলিট করব সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এটাকে সিলেক্টেড করব। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এবার দেখেন আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে যতগুলো পেজ আছে সমস্ত পেজ এখানে শো করবে। বলতেছে আপনার অ্যাকাউন্টের সাথে যে পেজগুলো আছে সেগুলো ডিলিট হয়ে যাবে। সো আমার এই পেজটা দেখাচ্ছে। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন এখানে আপনাকে রিজন দেখাতে বলতেছে কি কারণে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাচ্ছেন। সো ফর এক্সাম্পল আমি এখান থেকে আমার এই রিজনটাকে আমি সিলেক্টেড করলাম, আপনার মতো করে আপনি একটি রিজন সিলেক্টেড করবেন। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর আবার এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখেন আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশন আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমার ক্ষেত্রে দেখাচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্টে বর্তমানে ছয়শো তিরাশিটা ফটোস আছে, তারপর তিনশো বিয়াল্লিশটা পোস্ট আছে। সেগুলো আমি চাইলে এখান থেকে ডাউনলোড ইনফো এই অপশনে ক্লিক করে ডাউনলোড করতে পারবো। যদি আপনার সেগুলো প্রয়োজন হয় আপনি সেক্ষেত্রে এখান থেকে ডাউনলোড ইনফো এই অপশনে ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। দেন একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিবেন।
এরপর দেখেন এখানে পাসওয়ার্ড দেখাচ্ছে। এবার আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনাকে এখানে দিতে হবে। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ এই অপশনে ক্লিক করলে দেন ডিলিট অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পারবেন। দেন সেখান থেকে ডিলিট অ্যাকাউন্ট ওই অপশনে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। তবে এখন একটি কথা আছে কিংবা একটি রিজন আছে, সেটা হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি ডিলিট করার পর ত্রিশ দিনের ভিতরে সেই নাম্বার, সে জিমেল, সে পাসওয়ার্ড দিয়ে যদি আপনি নতুন করে অ্যাকাউন্ট খুলতে যান, সেক্ষেত্রে পুনরায় আপনার অ্যাকাউন্টটা আবার অ্যাক্টিভেট হয়ে যাবে। সেক্ষেত্রে ত্রিশ দিন পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টলিভাবে ডিলিট হবে, সেটা অবশ্য মাথায় রাখবেন। আপনার অ্যাকাউন্টটা আপনি যেদিন ডিলিট করবেন সেদিনের পর থেকে ত্রিশ দিন পর্যন্ত ওই নাম্বার, ওই জিমেল, ওই পাসওয়ার্ড দিয়ে নতুন করে অ্যাকাউন্ট খুলতে যাবেন না। নতুন করে অ্যাকাউন্ট খুললে পুনরায় আগের অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে যাবে এবং ত্রিশ দিন পরে আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। সো আপনি চাইলে মাত্র দুই মিনিটের মাধ্যমে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।